এটা আমার শেষ ঠিকানা, আমার জন্মস্থান, আমার বাড়ি। একটা দুঃখের কথা বলি, দুই বছর আগে, কথাটা বলি কিন্তু আমি মাইক ছেড়ে দিব। দুই বছর আগে আমাকে জুম্মার নামাজ পড়ার জন্য দাওয়াত দিছে দুলালপুর একটা মসজিদের মধ্যে। তো আমি গেছি জুম্মার নামাজ পড়তে বাজে একটা। তো একটার সময় যেহেতু যাইতে যেতে দশ মিনিট দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করে গাড়ি থেকে নামলাম। তা আমি একটা জায়গায় গেলে শিবপুর থানার বিএনপির পনেরো বিশ জন নেতা আমার সাথে স্বাভাবিক থাকে, তাদের সাথেও তিন চারটা পাঁচ ছটা গাড়ি আছে। তো সব মিলে আমরা বিশ পঁচিশ জন মসজিদে নামছি। নামছি পরে এই সাইডে বিশ পঁচিশ জন পুলিশে আমাদের তিন চারটা গাড়ি ঘেরাও দিয়ে দিছে। ভাই কি হয়েছে? কয় আপনি নামাজ পড়তে পারবেন না। নাউজুবিল্লাহ বাদ দিয়ে করেন, আবার জুমার নামাজ। ভাই কেন? কয় উপরের নির্দেশ। আমি কই ভাই উপর সুপর বুঝি না, মারেন কাটেন যাই করেন, আমি কিন্তু এখান থেকে নামাজ না পড়ে যাব না। জোর করে মসজিদে ঢুকলাম, আমার সাথে নেতৃবৃন্দ সবাই ঢুকলো। আমি যাওয়ার পরে আমাকে জোর করে নিয়ে নিম্বরের মধ্যে বসাইছে, আপনি দশ মিনিট একটু কথা বলেন। আমি গিয়ে নিম্বরে বসছি, ওই দারগা দুইটা পিছে পিছে মসজিদে গিয়ে মাইকটা খুলে রেখেছে। কি ব্যাপার, কি হলো? কয় আপনাকে মসজিদে নামাজ পড়তে দিছি, এটা তো বেশি, আবার মাইক দিয়ে কথা কইবেন, আপনার কথা গ্রামের লোক সবাই শুনলে তো আপনার ভক্ত হয়ে যাবে, এটা নিষেধ। ঠিক আছে, মাইক লাগবে না। মাইক ছাড়া ওই দশ মিনিট কথা বললাম, নামাজ শেষ করলাম। তো আসলে শুক্রবার ছাড়া অন্যদিন কিন্তু খিদা কম লাগে, শুক্রবারের নামাজটা পড়লে কিন্তু লগে লগে খিদা লাগে, খেয়াল করে দেখেন। তো নামাজ শেষ করে পরে যখন মসজিদ থেকে বেরিলাম, মসজিদের এই তিন চারটা ঘর পরেই আমাদের ওই ওয়ার্ড বিএনপির সভাপতির বাড়ি, তার বাড়িতে কিন্তু আমারে খাওয়ার ব্যবস্থা করছে। আমার উসিলায় এই বিশ পঁচিশ জন নেতা সবার খাওয়ার ব্যবস্থা করছে। আমি তার বাড়িতে গিয়ে দেখি তার উঠানের মধ্যে এরকম একটা প্যান্ডেল করছে, পাঁচটা টেবিল, যাতে পঞ্চাশ জন লোক বসতে পারে, খাবার টেবিলের মধ্যে করা। তো আমরা হাত ধুইয়া খাবার টেবিলে বসছি, আমি সহ। হুট করে আবার এই বিশ পঁচিশ জন পুলিশ গিয়া আমাদের পাঁচটা টেবিল থেকে আমাকে সহ সবাইকে হাত ধইরা টাইনা খাবারের টেবিলেতে তুলে দিছে।
আপনি এখানে নামাজ পড়ছেন, এরপরে আর বেশিক্ষণ এখানে অবস্থান করা যাবে না, আপনি চলে যান। না খাইয়া এই খাবারের টেবিল খাবার রাইখা গাড়িতে উঠা চলে আসলাম। তো মামলা দিলে তো মামলা লইবই নাকি, বিচার দিব কার কাছে, আমার বিচারটা কে করবে? তখন আমি চিন্তা করলাম আল্লাহর কাছে বিচারটা দিই। আল্লাহর কাছে বিচারটা দিলাম, হে আল্লাহ, আমি তো খাওয়ার জন্য পাগল ছিলাম না, আমার বাড়ির খাওয়ানো তো কত মানুষ খাইতেছে, তো জুম্মার নামাজ পড়ে খিদা লাগছে, খোদা খাওয়ার টেবিল থেকে কিন্তু এই সরকার আমারে তুলে দিছে, আমি তোমার কাছে বিচার দিলাম, এই দুনিয়ার বিচার দেওয়ার জায়গা নাই খোদা, তুমি বিচারটা করো। আগস্ট মাসের পাঁচ তারিখ বঙ্গভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুপুরে খাওয়ার জন্য পোলাও কুরমা কুত্তা বিলাই যা পাক করছিল সব তো খাইয়েই গেছে নাকি? আল্লাহ আল্লাহ কি পারে নাকি পারে না?